হ্যালো গাইজ, সব বন্ধুদের সবাইকে স্বাগত জানাই আমার একটি ব্লগে, আপনাদেরকে স্বাগত জানাই। আজকে এক জায়গা থেকে আমি আপনাদেরকে একটা সুন্দর একটা ভিউ দেখাবো, তো সেটার জন্য আজকে ছোট্ট একটা মিনি ব্লগ করার জন্য করছি। আজকে এই রাস্তাটা ধরে প্রায় আমাদের যেতে হবে প্রায় 1 থেকে 2 কিলোমিটার তো বেশি যেতে হবে হেঁটে। যাওয়ার পর তারপরে একখানা জায়গা আছে, সেটা দেখাবো। সব মানুষ এখানে থাকে। আমরা যে কোম্পানিতে এখানে আছি, এখানে একটা ইলেকট্রিসিটি মানে আপনাদের ঘরে যে কারেন্টটা তৈরি হয় সেই কারেন্টটা এখান থেকে তৈরি হয়, এখানে তৈরি হয়, এখানকার আলাদা আছে। তা এখান থেকে সে কারেন্টটা তৈরি হয়, এই মানে পাশে একটা কোম্পানি আছে, তো সেখান থেকে সব কারেন্টটা তৈরি হয়, এখান থেকে সাপ্লাই হয়। দেখতে পাচ্ছ এখানে মানে কাজ চলছে, রাস্তা তৈরি করছে, সে রাস্তা ঢালাই করছে, পিচ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আজকে রোববার, সবার মানে ছুটি আছে, অনেকেরই, অনেকের ছুটি নেই, এনাদের ছুটি নেই, ওর জন্য এনারা কাজ করছে এখনও। যে ঢালাইটা হচ্ছে সেই ঢালাইয়ের মানে মালটা এখানে এই গাড়িতে করে সাপ্লাই হচ্ছে। অনেকেই বলবে যে শুধু চারিদিকে দেখাচ্ছ, নিজের ফেস দেখাচ্ছ না কেন? কেন কি আমারটা এখানে না মানে পেছনের দিকে সামনের দিকে ক্যামেরা করার অপশানটা নেই, ওর জন্য। আর আমি অতটা পারিও না, জানি না, ওর জন্য নতুন ইউজার।
তোমার এই অবস্থা আসলে পৌঁছতে পারবো না।
কেন কি একা একা ভিডিওটা করতে হয়, আর তারপরে সামনে ক্যামেরা করলে না অতটা অনেক কিছু দেখানো যায় না, ওর জন্য আমি পেছন ক্যামেরা করছি আর নিজের ভয়েসটা দিচ্ছি।
আর আমরা আছি সূর্যের অপোজিট দিকে, ওর জন্য এই দিক থেকে আমরা এইদিকে যাচ্ছি। এই দিক থেকে ক্যামেরাটা করলে না কিছু দেখতে পাবে না আমাকে, এমনিতেই দেখতে অতটা ভালো না আমি নিজের।
তুমি যাও।
ওই যে কোম্পানিটা, যে কোম্পানিতে ইলেকট্রিক তৈরি হয়, এখনো অনেকটা আমাদের যেতে হবে, এখনো প্রায় 1.5 কিলোমিটার হাঁটতে হবে। আরও অনেক লোক এখন কাজ করছে, আজকে মনে হয় অনেকেরই ছুটি নেই, অনেকের আছে। আচ্ছা, আমি এটা মানে এখন দেখতে পাচ্ছি এখানে গাছ আছে, গাছের তলাতে যাচ্ছি, একটু কি সুন্দর একটা লাগছে দেখো গাছটা, অসাম অসাম।
কত সুন্দর।
যাও। এখানে আমার সাথে একটা এসেছে একজন, আমার তাও হয় এটা, তাই উনি আর আমি যাচ্ছি এখন ভিডিও বানাচ্ছি আর একটু ছবি তোলার জন্য। একটু তাকাও তাও, একটু হাই হ্যালো বলে দাও। না মনে হচ্ছে বলবে না মনে হচ্ছে। এই যাওয়া শুরু করলো আজকে। আজকে এই আমরা দুজনে যাচ্ছি ভিডিও করার জন্য, একটু হালকা একটু ছবি তুলবে উনি। আরেকটা জিনিস দেখাবো আপনাদেরকে, খুব সুন্দর। দেখুন এখানে একটা সুন্দর একটা আর্ট, যা লাগছে দেখতে, মাশাআল্লাহ, সরি অতি সুন্দর, অতি সুন্দর, তাকে বলে আমি অতটা অসাধারণ অসাধারণ। দেখতেছো কি সুন্দর, কোনো বলার।
গাছের তল দিতে যে মুভ সব এখন আসছে মনে হচ্ছে বাজার থেকে, এখন যাচ্ছে আরো, আর একজন দুজন আসছে, মানে সকালে গিয়েছে বাজারে। না না, এগুলো সব নতুন আসছে, নতুন মানে কাজে। রাস্তাইতে গর্ত, বড্ডা বড্ডা গর্ত হয়েছে। আজ আর টাইম পাই তাহলে আর একটা মন্দির দেখাবো, খুবই সুন্দর মনে হয় আশা করি, কারণ মন্দির কখনো ভালো খারাপ হয় না, একই হয় সব কিছু। মন্দিরটা মানে ভালো বলতে একটু মন্দির আছে, সামনে একটা পুকুর আছে, তাতে অনেক শাপলা আছে, লাল রঙের যে শাপলা হয় সেগুলো আছে, ওর জন্য ওই জায়গাটা একটু ভালো লাগছে দেখতে। তা ওটা একটু দেখানোর চেষ্টা করবো অবশ্যই। দেখতে তো ওই যে একটা গাছ দেখতে পাচ্ছ, একদম শেষ যে গাছটা, তারও ওই পাশে যাবো ধরতে গেলে, তা ওখান থেকে আমরা দেখাবো আপনাদেরকে। আগে একটু দেখতে পেলে অনেক একটু দেখিয়েছি। আর এইদিকে কি বলতো, আমরা চলে এসেছি অনেকটা দূর, আমার খেয়াল ছিল না একদম ভিডিওটা করতে। তারপর অনেকটা চলে আসার পর আমি আমার ভিডিও করতে চালু করেছি। দেখো চারিদিকে শুধু বড় নদী। এটা ওই যে ফ্যাক্টরিটা দেখালাম আপনাদেরকে, ওই কোম্পানি কারেন্টের জন্য তো জল লাগে, আপনারা সবাই জানেন তো অবশ্যই। সে কারেন্টের ওই জলের সাপ্লাই, এটা মেন কথা। দেখতে তো কী সুন্দর লাগছে, আমাদেরকে একটু দেখাই। দেখো সেই অসাম লাগছে দেখতে, দারুণ যা লাগছে মাইরে। সেই বোম্বের একটা সিন আছে না একটা বইয়ে, সেম ওরকম লাগছে। পাহাড় আছে ছোট ছোট। আমি একদমই ভুলে গেছিলাম, আমি এর জন্য সরি বলছি, কেন কি আমি প্রথম থেকে চালু করতে পারিনি ভিডিওটা, আমার একদম মানে খেয়াল ছিল না। দুজনে গল্প করতে করতে চলে এসেছি তো, ওর জন্য মাথার থেকে বেরিয়ে গেছে ভিডিও করার কথা। তাই এইখানে অর্ধেক রাস্তায় এসে তারপরে ভিডিওটা চালু করছি। দেখতে পাচ্ছ ওখানে একটা ক্যাম্প আছে, মানে ক্যাম্প বলতে একটু এখনও যাইনি ওখানে, তা ওখানে আজকে যাবো, যে আপনাদেরকে দেখাবো ওটা যে কেমন বা বৃত্তান্ত কি।
ওইদিকে একটা গ্রাম আছে, মানে নদীটার ওই পেছনে দেখছো একটা গ্রাম আছে, ওই যে একটা মন্দির দেখতে পাচ্ছ, ওই সেটা মন্দির আছে, মন্দিরের মাথা দেখা যাচ্ছে আমার এখান থেকে, কেন কি মোবাইলের থেকে নাও দেখা যেতে পারে। তা ওই মন্দিরটা একদিন আপনাদেরকে দেখাবো অবশ্যই, কেন আজকে তো হবে না দেখানো, অনেকটা দূর। দেখুন যা অসাম লাগছে, মনে হচ্ছে বর্ডার, ইন্ডিয়ার পাকিস্তানের বর্ডার মনে হচ্ছে দেখে, কিন্তু একদমই না। এটা একটা পুকুর, মানে পুকুর বলতে গেলে একটা অনেকটা বড় একটা জায়গা নিয়ে এরিয়া নিয়ে একটা নদী বানিয়েছে ওই কারেন্ট সাপ্লাইয়ের জন্য। আর এইটা দেওয়া কিসের জন্য ব্যারিকেডটা, যেন কেউ পড়ে না যায় এর ভিতরে, কেন এটা অনেকটা ঢালু টাইপের আছে, সহজে পড়লে মানে কেউ লেবে গেলে না উঠতে প্রবলেম হবে তার। এই দেখো একটু ঢালু টাইপের আছে, যে অনেক পশু পাখি গরু আছে আমি এখান থেকে ঘুরে বেড়াই, গরু বা কুকুর পড়ে গেলে উঠতে পারবে না সহজে, ওর জন্য এটা দিয়া সবার মানে সব দিকে চিন্তা ভাবনা করে এরা ব্যারিকেডগুলো লাগিয়েছে যেন কারোর প্রবলেম না হয়। যে পাশে দেখতে পাচ্ছ। আর জানি না কে কোথা থেকে ভিডিওটা দেখছো, আর অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও, ঠিক আছে। এখানে কিন্তু তিনটে আছে, কিন্তু এখানে মানে তিনটেই বড় বড় অনেক, মানে এখানে কি বলবো এত কোটি টাকার মানে জমি আছে এখানে ধারণার বাইরে। এখানে পুরো একটা বলতে গেলে চার পাঁচটা বড় বড় গ্রাম মানে ফিট হয়ে যাবে এমন। তিনটে, একটা দুটো, এই সাইডে তিনটে, বুঝতে পারছো কতটা বড় বড়, মানে কয়েকশো কাটা জমি নিয়ে আমি এখানে মানে জায়গাটা জল আছে ধারণার বাইরে, কয়েকশো। ওইদিকে মানে আরও একটা আছে, হ্যাঁ ওইদিকে কোথাও ওই আরও ওইদিকে আছে একটা। কত জায়গা নিয়ে বানিয়ে রেখেছে এগুলো, প্রচুর জায়গা তো, অনেক জায়গা নিয়ে। তবে সেই লাগছে জায়গাগুলো, ওই বিল্ডিং ফ্যাক্টরি মনে হচ্ছে একটা বোম্বে একটা বই আছে না, মানে বোম্বে শ্যুট করা একটা বই, সমুদ্রের ধার থেকে, সেম ওরকম লাগছে। এখনো আছে তা ওইদিকে, ওইদিকে এখনো আছে অনেকটা, মানে ওই এই যেটা দেখছো এটার ওই পিঠেও আর একটা আছে, মানে এত বড়। এই পুরো জায়গাটা ঘুরতে গেলে পুরো মানে একদিন কভার হয়ে যাবে।
ওখানে মানে ভিডিওটা করা যাবে না, একটু পরে মানে ভিতরে যে ভিডিওটা করবো, কেন কি অনেক মানুষ কাজ করছে তো, মানে মেয়ে ছেলে প্রবলেম হতে পারে ওদের। ভিডিওটা এখানেই শেষ করছি, কেন কি অনেকটাই দেখানো হয়ে গেছে, আর বেশি মানে করতে গেলে না অনেক মিনিট হয়ে যাবে, ওর জন্য বেশিক্ষণ করতে চাইছি না। তা আজকের জন্য এইটুকুনি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর একটি কমেন্ট করে অবশ্যই বলবেন যে ভালো লেগেছে না খারাপ লেগেছে জায়গাটা। আমার কাছে খুবই ভালো লেগেছে জায়গাটা, ওর জন্য বলছি একটা লাইক করে দেবেন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই। Tata, bye bye.